শ্রীরামকৃষ্ণের জন্মভূমি হুগলি জেলার কামারপুকুর গ্রাম, আর বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রাম। কামারপুকুর থেকে বীরসিংহ খুব দূরের পথ নয়। সেই কারণেই হয়তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে খুব কাছের মানুষ বলে মনে হতো শ্রীরামকৃষ্ণের। তবে সেই মনে হওয়া শুধুই মনে মনে। ঠাকুরের মনে ভারী ইচ্ছে বীরসিংহ গ্রামের সিংহটির সঙ্গে একবার অন্তত দেখা করার। তো সেই সুযোগও এলো যখন ঠাকুরের পরম ভক্ত মহেন্দ্রনাথ গুপ্ত বিদ্যাসাগরের স্কুলে মাস্টারি করতে শুরু করলেন। ঠাকুরই মাস্টারকে জিজ্ঞাসা করলেন, আমাকে বিদ্যাসাগরের কাছে নিয়ে যাবে একদিন? আহা, দক্ষিণেশ্বর কালীবাড়িতে থাকতে থাকতে বিদ্যে আর দয়ার কত কথা শুনেছি। তিনি বিদ্যারও সাগর, দয়ারও সাগর। মহেন্দ্রগুপ্ত বিদ্যাসাগরকে বললেন, দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ আপনার সঙ্গে একদিন দেখা করতে চান, ভারী ইচ্ছে তার আপনার সঙ্গে আলাপ করার। বিদ্যাসাগর হেসে বললেন, তুমি তো জানো মাস্টার, আমি নাস্তিক মানুষ। ঈশ্বর সত্যিই আছেন কিনা সে বিষয়ে আমার গভীর সন্দেহ। সত্যি বলতে কি, ভগবানের ব্যাপারে আমার কোনো আগ্রহই নেই। সুতরাং সাধু সন্ন্যাসীদের কাছ থেকেও আমি দূরে থাকি। মাস্টার বিদ্যাসাগরের কথা শুনে নীরব রইলেন। ঈশ্বরচন্দ্র বুঝলেন তিনি মহেন্দ্রকে আঘাত করেছেন। জিজ্ঞাসা করলেন, বলতো মাস্টার, তিনি কি রকম পরমহংস? তিনি কি গেরুয়া পরা সন্ন্যাসী? মাস্টার এবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চোখে চোখ রেখে কিঞ্চিত দৃঢ় কণ্ঠে বললেন, আজ্ঞে না, তিনি এক অদ্ভুত পুরুষ। লাল পেরে কাপড় পরেন, জামা পরেন, বার্নিশ করা চটি জুতো পরেন। রাসমণির কালীবাড়িতে একটি ঘরের ভেতরে বাস করেন। সেই ঘরে তক্তপোষ পাতা আছে, তার উপর বিছানা, মশারিও আছে। সেই বিছানায় তিনি শয়ন করেন। তিনি যে সন্ন্যাসী তার কোনো বাহ্যিক চিহ্ন নেই, তবে ঈশ্বর বই আর কিছু জানেন না। অহর্নিশি তাঁরই চিন্তা করেন। বিদ্যাসাগর মহেন্দ্রনাথের কথায় হেসে ফেললেন। বললেন, বেশ বেশ, তাহলে তাকে নিয়ে এসো একদিন। আপনি কবে যাবেন? বিদ্যাসাগর আপনার সঙ্গে দেখা করতে চান। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে বললেন মহেন্দ্র। শ্রীরামকৃষ্ণ নিজের মধ্যে ডুব দিলেন। তার চোখে মুখে ফুটে উঠল দৈব উদ্ভাস। শ্রীরামকৃষ্ণ মধুর কণ্ঠে বললেন, এই শনিবার, সেদিন শ্রাবণের কৃষ্ণাষষ্ঠী, সাগর দর্শনের লগ্ন বিকেল 4টে। তখন বিদ্যাসাগরের বয়স ঠিক 62। শ্রীরামকৃষ্ণ তার থেকে 16 বছরের ছোট, তিনি তখন 46। বিদ্যাসাগরের প্রতি তার হৃদয় বড় শ্রদ্ধা আর ভালোবাসা ভরা। বিকেল ঠিক 4টে শ্রীরামকৃষ্ণের ঠিকে গাড়ি এসে দাঁড়ালো বিদ্যাসাগরের বাড়ির সামনে। ঠাকুর ভাবে তন্ময় হয়ে আছেন। মহেন্দ্র বললেন, এবার নামতে হবে, আমরা এসে গেছি। ঠাকুর ধীরে ধীরে গাড়ি থেকে নামলেন। মাস্টার পথ দেখিয়ে বাড়ির মধ্যে নিয়ে যাচ্ছেন। উঠোনে ফুল গাছ। ঠাকুর মুগ্ধ হয়ে বাড়িটি দেখছেন। কি সুন্দর বাড়ি, শান্তির নীড়, সমস্ত বাড়িটি যেন ধ্যানের মন্দির মনে হলো শ্রীরামকৃষ্ণের। তিনি শুনেছেন ঈশ্বরচন্দ্র নাকি ভগবান টগবানে বিশ্বাস করেন না। মৃদু হাসি ফুটে উঠল শ্রীরামকৃষ্ণের মুখে। চলতে চলতে হঠাৎ তিনি দাঁড়িয়ে গেলেন। মহেন্দ্র জিজ্ঞাসা করলেন, কি হলো, থামলেন কেন?
ঠাকুর নিজের জামার বোতামে হাত দিয়ে দাঁড়িয়ে পড়েছেন। বালকের সারল্য তার মুখে। তিনি জিজ্ঞেস করলেন, মাস্টার, আমার জামার বোতামটা যে খোলা রয়েছে, এতে কোনো দোষ হবে না তো? শ্রীরামকৃষ্ণের গায়ে একটি লং ক্লথের জামা, পরনে লাল পেরে কাপড়, কাপড়ের কোঁচাটি কাঁধে ফেলা, পায়ে বার্নিশ করা চটি জুতো। মাস্টার বললেন, আপনি খোলা বোতাম নিয়ে ভাববেন না, আপনার বোতাম দেবার দরকার নেই, আপনার কিছুতে দোষ হবে না। বালককে বোঝালে যেমন নিশ্চিন্ত হয়, শ্রীরামকৃষ্ণ পরমহংস তেমনি নিশ্চিন্ত হলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়িটি দোতলা, অধিকাংশ বাঙালি বাড়ির মতো নয়। এ বাড়ি দেখলে ইংরেজের পছন্দ হবে। তবে বাড়িতে কোথাও বিলাসিতার চিহ্ন মাত্র নেই। বাড়িটি দেখলেই মনে হয় বাড়িটি যার তিনি বিলাস বিরোধী। তিনি কোনোভাবে নিজেকে জাহির করতে চান না। তিনি পছন্দ করেন নিভৃতে থাকতে, উপভোগ করেন নির্জনতা। তিনি কাজের জীবন ও ব্যক্তিগত জীবনকে আলাদা করে রাখতে চান। তিনি একাকিত্ব প্রিয়। বিদ্যাসাগরের বাড়ির চারপাশে অনেকখানি খোলা জমি। জমিটি উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। বাড়ির পশ্চিম দিকে সদর দরজা, বেশ বড় গেটওয়ালা বাড়ি। পশ্চিম দিকের প্রাচীর আর বাড়ির মাঝখানে একটা ফুলের বাগান। শ্রীরামকৃষ্ণ কিছুক্ষণ তাকিয়ে থাকেন সেই ফুলগুলোর দিকে। বিদ্যাসাগর ফুল ভালোবাসেন। শ্রীরামকৃষ্ণ বুঝতে পারেন মানুষটি ওপরে ওপরে যতই কঠিন হোক, ভেতরটা নরম। মাস্টার বললেন, এই সিঁড়ি দিয়ে ওপরে আসুন। শ্রীরামকৃষ্ণ প্রথম ধাপটিতে পা রাখলেন। মহেন্দ্র দেখলেন তার চোখ দুটি এক আশ্চর্য আলোয় ঝলমল করছে। শ্রীরামকৃষ্ণ জানেন কি হতে চলেছে। তিনি তো দেখতে পাচ্ছেন ভবিষ্যৎ। দোতলায় থাকেন বিদ্যাসাগর। সিঁড়ি দিয়ে উঠলেই উত্তরের একটা কামরা, তার পূব দিকে হলঘর, হলঘরের দক্ষিণ পূর্বে বিদ্যাসাগরের শোয়ার ঘর, তার দক্ষিণে আরও একটি কামরা। এই কামরাগুলো শুধু বইয়ে ঠাসাঠাসি। দেওয়ালের কাছে সারি সারি অনেকগুলো বুকশেলফ, তাতে বাঁধানো বইগুলো কি সুন্দরভাবে সাজানো। একসঙ্গে এত বই! বালকের মতো অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকেন শ্রীরামকৃষ্ণ। মনে মনে বোধহয় ভাবেন, এত জেনেও মানুষটি এককে জানেননি। এককে জানাই তো সব জানা, তাকে না জানলে আর সব জানাই তো বৃথা। তিনি এগিয়ে চলেন বিদ্যাসাগরের ঘরের দিকে। হলঘরটার পূব দিকে একেবারে শেষে একটি টেবিল ও চেয়ার। ঠাকুর প্রবেশ করতেই বিদ্যাসাগর দাঁড়িয়ে উঠে তাকে অভ্যর্থনা জানালেন। ঠাকুর এক দৃষ্টে বিদ্যাসাগরের দিকে তাকিয়ে, তারা যেন পূর্ব পরিচিত। ঠাকুরের মুখে মধুর হাসি। বিদ্যাসাগর চুপ করে দাঁড়িয়ে। তার পরনে থান কাপড়, পায়ে চটি জুতো, গায়ে একটা হাত কাটা ফ্ল্যানেলের ফতুয়া, মাথার চারপাশ কামানো। তিনি একটু হাসলেন। বিদ্যাসাগরের মাথাটি অস্বাভাবিক বড়, উন্নত কপাল। বিদ্যাসাগর বেশ বেঁটেও বটে। গলায় মোটা পৈতে ফতুয়ার পাশ থেকে বেরিয়ে আছে। রামকৃষ্ণ ভাবাবিষ্ট। তিনি একইভাবে দাঁড়িয়ে আছেন আর ভাব সম্বরণ করার জন্য মাঝে মাঝে বলছেন, জল খাবো। দেখতে দেখতে বাড়ির ছেলেরা ও আত্মীয় বন্ধুরা এসে দাঁড়ালেন। ঠাকুর ভাবাবিষ্ট হয়ে বেঞ্চে বসে পড়লেন আর সঙ্গে সঙ্গে তার শরীরে জ্বালা ধরল। একটি 17-18 বছরের ছেলে সেই বেঞ্চিতে বসে আছে। বিদ্যাসাগরের কাছে পড়াশুনোর সাহায্য প্রার্থনা করতে এসেছে ছেলেটি।
কিন্তু ঠাকুর ছেলেটির অন্তরের ভাব বুঝে ফেলেছেন, তাই তার শরীরে জ্বালা। ঠাকুর ছেলেটির কাছ থেকে দূরে সরে গেলেন। বললেন, মা, এ ছেলের বড় লোভ, সংসার ছাড়া কিছু বোঝে না। মা গো, তোমার অবিদ্যার সংসার, এ অবিদ্যার ছেলে। যে ব্যক্তি ব্রহ্মবিদ্যার জন্য ব্যাকুল নয়, শুধু চায় অর্থকরী বিদ্যা, ঠাকুর তাকেই বলছেন অবিদ্যার সংসারে অবিদ্যার ছেলে। বিদ্যাসাগর ধাক্কা খেলেন। এক ধাক্কাতেই চির ধরল তার প্রত্যয়ে। তিনি নিজেও তো ব্রহ্মবিদ্যার কথা ভাবেন না কখনো। বিদ্যাসাগর ব্যস্ত হয়ে একজনকে জল আনতে বললেন। তারপর মহেন্দ্রকে জিজ্ঞাসা করলেন, মাস্টার, কিছু খাবার আনালে ইনি কি খাবেন? মহেন্দ্র বললেন, আগে আনুন না। বিদ্যাসাগর নিজেই ভিতরে গিয়ে কতগুলি মিঠাই আনলেন। বললেন, এগুলি বর্ধমান থেকে এসেছে। ঠাকুর কিছু খেলেন, হাজরা ভবনাথও কিছু পেলেন। বিদ্যাসাগর মহেন্দ্রের দিকে তাকিয়ে বললেন, তুমি তো ঘরের ছেলে। ঠাকুর মিষ্টিমুখ করছেন আর বালকের মতো হাসছেন। দেখতে দেখতে এক ঘর লোক হয়ে গেল, কেউ বসে কেউ দাঁড়িয়ে। ঠাকুর এতক্ষণ বিশেষ কথা বলেননি। এবার এক ঘর লোকের সামনে বিদ্যাসাগরের দিকে তাকিয়ে বললেন, আজ সাগরে এসে মিললাম। এতদিন খাল বিল হদ্দ নদী দেখেছি, এইবার সাগর দেখছি। ঠাকুরের এই প্রাণ খোলা রসিকতায় সবাই হাসতে আরম্ভ করল। বিদ্যাসাগরও কম যান না। তিনি সহাস্যে বললেন, তবে নোনা জল খানিকটা নিয়ে যান। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, না গো, নোনা জল কেন? তুমি তো অবিদ্যার সাগর নও, বিদ্যার সাগর, তুমি ক্ষীর সমুদ্র। ঘরের সকলে হেসে উঠলেন। বিদ্যাসাগর দেখলেন ঠাকুরের সঙ্গে কথায় পারবেন না। শুধু বললেন, ক্ষীর সমুদ্র, তা বলতে পারেন বটে। বিদ্যাসাগর চুপ, কথা বলছেন শ্রীরামকৃষ্ণ। বিদ্যাসাগর শুনছেন, মাঝে মধ্যে প্রশ্ন করছেন আগ্রহী ছাত্রের মতো। ঠাকুর একেবারেই লেখাপড়া জানেন না, নিজের নামটাও সই করতে পারেন না। তবু ঠাকুর বলছেন আর শুনছেন Iswarchandra Vidyasagar. কি সহজ সরল শ্রীরামকৃষ্ণের মুখের ভাষা। শ্রীরামকৃষ্ণ বললেন, তোমার কর্ম সাত্ত্বিক কর্ম, দয়ার জন্য যে কর্ম করা যায় সে রাজসিক কর্ম বটে। তুমি বিদ্যাদান অন্নদান করছ, এও ভালো। নিষ্কাম করতে পারলেই এতে ভগবান লাভ হয়। কেউ কেউ করে নামের জন্য, কেউ করে পুণ্যের জন্য। তাদের কর্ম নিষ্কাম নয়। আর সিদ্ধ তো তুমি আছোই। বিদ্যাসাগর শ্রীরামকৃষ্ণের শেষ কথাটার অর্থ ঠিক ঠাহর করতে পারলেন না। জিজ্ঞাসা করলেন, আমি সিদ্ধ কেমন করে? শ্রীরামকৃষ্ণ ভারী মিঠে করে উত্তর দিলেন, আলু পটল সেদ্ধ হলে তো নরম হয়, তো তুমিও তো খুব নরম, তোমার অত দয়া। সকলে হেসে উঠলেন। বিদ্যাসাগর রসিক মানুষ, মুহূর্তে বললেন, কলাই বাটা সিদ্ধ তো শক্তই হয়। আবার সকলের হাসি। এবার ঠাকুর কি বলবেন? ঠাকুর বললেন, তুমি তা নও গো, শুধু পণ্ডিতগুলো দরকচা পড়া। তুমি তো শুধু পণ্ডিত নও, তুমি বিদ্যার সমুদ্র। শুধু পণ্ডিতগুলোর না এদিক না ওদিক। শকুনি খুব উঁচুতে ওঠে, কিন্তু নজর থাকে ভাগাড়ে। যারা শুধু পণ্ডিত, শুনতেই পণ্ডিত, কিন্তু তাদের কামিনী কাঞ্চনে আসক্তি, শকুনের মতো পচা মরা খুঁজছে।
দয়া, ভক্তি, বৈরাগ্য, বিদ্যার ঐশ্বর্য। বিদ্যাসাগর নীরব। তিনি এক দৃষ্টে তাকিয়ে আছেন এক আনন্দময় পুরুষের দিকে, পান করছেন তার kathamrita.